প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত এ.পি.জে. আব্দুল কালাম স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। উত্তর জেলার কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত পূর্ব ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আগামী 5ই অক্টোবর থেকে জমজমাট খেলার আসর বসতে চলেছে। এই টুর্নামেন্টের আয়োজন করেছে পূর্ব ফুলবাড়ি এলাকার যুব সম্প্রদায়। আয়োজক কমিটির দায়িত্বে রয়েছেন চেয়ারম্যান আব্দুল হাসিম তালুকদার, সভাপতি সিদ্ধার্থ সিংহ, ভাইস চেয়ারম্যান মনসুর আলী। আজ এক সাংবাদিক সম্মেলনে আয়োজকরা জানান, প্রতিবারের মতো এবারও টুর্নামেন্টে রাজ্য ও জেলার বিভিন্ন প্রান্ত থেকে দলগুলো অংশগ্রহণ করবে। তবে প্রথম 16টি দলকেই খেলার সুযোগ দেওয়া হবে। প্রতিটি দলের জন্য এন্ট্রি ফি নির্ধারণ করা হয়েছে 5000 টাকা। অংশগ্রহণকারী দলগুলোকে আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে চোরাইবাড়ি বাজারে অবস্থিত কোষাধ্যক্ষ ইকবাল কাসিমের দোকানে টাকা জমা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে। বিজয়ীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা নগদ অর্থ ও ঝকঝকে ট্রফি। দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা নগদ অর্থ ও ট্রফি। এছাড়াও অংশগ্রহণকারী খেলোয়াড়দের জন্য থাকছে বিভিন্ন সান্ত্বনা পুরস্কার। ফুটবল প্রেমীদের ভিড়ে পূর্ব ফুলবাড়ির মাঠে এবারও শুরু হতে চলেছে উৎসব মুখর পরিবেশ। চোরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv 100 Bangla.
আজকে আমাদের পূর্ব ফুলবাড়ি স্কুল মাঠে আগামী 5ই অক্টোবর থেকে আমাদের এখানে নকআউট ফুটবল টুর্নামেন্ট হতে যাচ্ছে। তো আমাদের পূর্ব ফুলবাড়ির যুবকদের উদ্যোগে ডক্টর এ.পি.জে. আব্দুল কালাম স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট 2025 শুরু করতে যাচ্ছি। এখানে আমাদের থিম থাকবে বিশেষ করে যুবকদের প্রতি আমাদের মাঠে খেলো, স্বপ্ন গড়ো, মাদক থেকে দূরে সরো। বিশেষ করে আমরা যুবকদের যেভাবে নেশায় আসক্ত হচ্ছে, সেইভাবে নেশার থেকে একমাত্র আপনারা দেখেছেন গোটা বিশ্ব ফুটবল এমন একটা খেলা যেখানে ধর্ম, বর্ণ, জাত পাতের ঊর্ধ্বে উঠে, জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে একই মঞ্চে একমাত্র খেলাধুলাই হচ্ছে তার হাতিয়ার এবং এই যুবকরা সেখানে এসে একই সঙ্গে খেলাধুলা দেখতে পারে এবং বিগত দিনে আপনারা কদমতলা সেটা দেখেছেন।